ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা এবং পাঁচ আগস্ট পরবর্তী দেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশের মধ্যে Bangladesh এর সার্বভৌমত্ব সম্পর্কে সতর্ক করেছে চীন। Bangladesh এর সঙ্গে সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে এই সতর্কতা জানায় Bangladesh এ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. নিজেদের বিষয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে জানিয়ে চীনা রাষ্ট্রদূত বলেন, Bangladesh কে অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের হস্তক্ষেপ থেকে মুক্ত থাকতে হবে।
অনুষ্ঠানে রাষ্ট্রদূত ইয়াও বলেন, সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে চীন। পাক ভারত চলমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন তার দেশ।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে চলমান পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকে কাজ করতে হবে, কমাতে হবে উত্তেজনা। পেহেলগামের ঘটনার নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়ে মিস্টার ইয়াও বলেন, এমন সংকটময় সময়ে চীন সবসময় সত্যের পক্ষে থাকবে। অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইয়াও বলেন, Bangladesh মিয়ানমার সীমান্তে তথাকথিত মানবিক করিডোর ইস্যুতে জড়িত নয় বেইজিং। এটি জাতিসংঘের সংস্থাগুলির দ্বারা রাখাইন রাজ্যে সংঘাতে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য মানবিক সরবরাহ পৌঁছানোর একটি উদ্যোগ। চীন সর্বদা প্রতিটি দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করে। রাষ্ট্রদূত ইয়াও বলেন, উনিশশো একাত্তরের স্বাধীনতা পরবর্তী সময় থেকে দুই দেশ একত্রে কাজ করে যাচ্ছে। সামনের দিনগুলোতে এই সম্পর্ক আরো দৃঢ় ও গভীর হবে। দুই দেশের সম্পর্ক শক্তিশালী করতে Bangladesh ও চায়না ঐক্যবদ্ধ, সেই সাথে Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষায় চীন সবসময় পাশে থাকবে বলেও অনুষ্ঠানে জানান চীনা রাষ্ট্রদূত।